কীরকম রয়েছে?
এখানে 10 টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো হলো 10 টাকা পিস। আর এই যে সামনেরগুলো যেটা ওই হাতে রয়েছে,
এটা 12 টাকা।
আচ্ছা, এগুলো 12 টাকা করে। এগুলো ফ্যান্সি, এগুলো সাজানোর জন্য খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সাজানো ঘুড়ি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
10 টাকা, 12 টাকা, না 10 টাকা, 12 টাকা।
আচ্ছা আচ্ছা।
আজকে আপনাদের দেখাবো কলকাতার খুব কাছেই সস্তায় ঘুড়ির মার্কেট, যেটি রয়েছে খড়দাতে। আপনারা যারা ঘুড়ি ওড়াতে ভালোবাসেন বা ঘুড়ির ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য এই জায়গাটি কিন্তু আদর্শ। কিভাবে আসবেন, ঘুড়ির দাম কত, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে।
নমস্কার, আমি Raja, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja. তো এই হলো খড়দা স্টেশন, আর এই হলো খড়দা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মেই যাব, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই হলো 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমরা যাব বাইরের দিকে। আর এই পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর এই বাইরে বেরিয়েই আপনাদের যেতে হবে বিটি রোড। আর এই যে সোজা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা যাব ডান দিকে। তো এই সামনে দিয়ে আমরা আসলাম, এই সামনে দিয়ে এসে আমরা যাব ডান দিকে। তো এই ডান দিক দিয়ে সোজা চলে গেলেই পড়বে বিটি রোড। তো চলুন আবার আপনাদের বিটি রোডের সামনে গিয়ে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে আমরা সোজা আসলাম, ওই স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। আর এই হলো বিটি রোড। তো আমরা যাব এখন ডান দিকে কিছুটা গিয়ে ফার্স্ট ক্রসিং থেকে আমরা ওপারে যাব। তো চলুন আবার সামনে যাচ্ছি, গিয়ে আপনাদের ক্রসিং থেকে ক্রস করে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর এটা পুরোটাই হলো বিটি রোড। যারা শ্যামবাজার থেকে আসবেন তারা এই বিটি রোড ধরেই আসবেন, আর যারা ব্যারাকপুর থেকে আসবেন তারা এই বিটি রোড ধরেই আসতে পারেন। আর স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথ এই বিটি রোড। তো আমরা ওই পার দিয়ে আসছিলাম, ওই পার থেকে এসে যে এই যে ক্রসিংটা, এই ক্রসিং থেকে আমরা ক্রস হয়ে এই পারে চলে আসলাম। আর এই পাশে এসেই যে ফার্স্ট যে গলিটা রয়েছে, এই গলিতে ঢুকলেই হলো পরপর ঘুড়ির মার্কেট। তো স্টেশন থেকে ওই পায়ে হাঁটা 10 মিনিটের পথ, খুব একটা দূর নয়, আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারবেন। আর এই যে গলিটা রয়েছে, এই গলিটা স্ট্রেট হলো পরপর সব ঘুড়ির মার্কেট রয়েছে, আর অনেক সস্তায় এখানে ঘুড়ি পাওয়া যায়। তো আপনারা যারা সামনেই বিশ্বকর্মা পুজো, তো যারা ঘুড়ি ওড়াতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা খুবই বেস্ট। তো চলুন আমি ভেতরে গিয়ে পরপর ঘুড়ির দোকানগুলো আপনাদের দেখাচ্ছি।
তো এই রোড ধরে সোজা আসলাম, আসার পরে এখানে দেখতে পাচ্ছি এরকম পরপর পরপর সব দোকানগুলো রয়েছে। আর পুরো দোকান জুড়েই মানে দুপাশেই রয়েছে পরপর ঘুড়ির দোকান, এই পাশেও রয়েছে আবার এই পাশেও রয়েছে। তো চলুন একটা কোনো দোকান থেকে আপনাদের একটু ঘুড়ি দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর ঘুড়ি রয়েছে, ঘুড়ি লাটাই থেকে আরম্ভ করে সুতো সবকিছুই পাওয়া যাচ্ছে। আর এই পাশেও বেশ অনেক ঘুড়ি রয়েছে।
চ্যানেল আছে বাবু।
তো আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি পোল্যান্ড থেকে।
কোথা থেকে এসেছেন? কল্যাণী থেকে।
হ্যাঁ,
তো এখানে কি আপনার মনে হয় ঘুড়ি অনেক সস্তা?
সস্তা তো আছেই, কিন্তু সব জায়গায় তো আর ঘুড়ি পাওয়া যায় না।
তা আপনি কি এই ঘুড়িগুলো নিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এই ঘুড়িগুলোর দাম কিরকম পড়লো?
এগুলি এখানে পড়েছে কত? 6 টাকা।
এক একটা ঘুড়ি 6 টাকা করে, তাই তো?
6 টাকা করে
600 টাকা সব বলে দিই
আচ্ছা, তো এই ঘুড়িগুলো কাকা নিল। তো আপনি কি কেনার জন্য না বিক্রির জন্য?
বিক্রির জন্য এলাম।
আচ্ছা আচ্ছা।
পাইকারি নিয়ে যান, চুলটা করে চুলটা
তো যারা এখানে ব্যবসাও করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট জায়গা। এখানে প্রচুর ঘুড়ি রয়েছে। তো এখানে ঘুড়ির দাম কিরকম রয়েছে,
ঘুড়ি অনেকগুলো সাইজ আছে বাবু।
কিরকম সাইজ আছে একটু দেখাতে পারবেন?
এটা 27.5 বলে এই যে মালগুলো দেখলেন, এটা 27.5।
আচ্ছা আচ্ছা
পাইকারি রেট হলো আপনার 600 টাকা 100, আর খুচরো নিলে 7 টাকা পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই লাটাই
লাটাই বিভিন্ন রকম লাটাই ঝোলানো হয়, যেরকম যে লাটাই সেরকম দাম আছে।
কিরকম রেঞ্জ রয়েছে, তাও কত টাকা থেকে শুরু?
130 টাকা এটা,
আচ্ছা
100 টাকা এটা, এগুলো 50 45 ছেড়ে দিই আমরা খুচরোতে।
আচ্ছা আচ্ছা
এটা 4 ইঞ্চি কাঠের লাটাই 30 টাকা খুচরো।
আচ্ছা
এইটা হয়ে গেল সারমাইকা লাটাই 65 টাকা। তার উপর হোয়াইটটা আছে, এই হোয়াইটটা আছে আবার 5 ইঞ্চি
আচ্ছা।
130 টাকা।
আর কিরকম কিরকম ঘুড়ি আছে একটু দেখাতে পারবেন?
এখন আমি তো মাল পয়সা দিয়ে গেছে, মাল লোড করছি।
আচ্ছা আচ্ছা, মাল লোড করছে, ঠিক আছে, যাই হোক।
এগুলো প্লাস্টিকগুলো আছে, এগুলো 300 টাকা করে চলে যাচ্ছে পাইকারি রেট 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আরো অনেক ঘুড়ি রয়েছে, এই পাশেও রয়েছে দেখতে পাচ্ছি অনেক ঘুড়ি। আর এই পাশেও রয়েছে বেশ বড় বড় ঘুড়ি।
কোনটা? এটা এটা
এই ঘুড়িগুলো কিরকম দাম রয়েছে? এখানে বেশ বড় বড় ঘুড়ি দেখতে পাচ্ছি। এই ঘুড়িগুলো কিরকম দাম রয়েছে?
30 টাকা বিক্রি, 30 টাকা করে দিয়ে
হ্যাঁ, আচ্ছা, এই ঘুড়িগুলোর দাম হলো 15 টাকা করে।
এই
বেশ বড় ঘুড়ি।
28 করে লাগে।
এখানে আরো অনেক ঘুড়ি রয়েছে, চলো আরো ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এটা পুরোটাই হলো ঘুড়ির মার্কেট। তো এখানে অনেক সস্তায় ঘুড়ি পাওয়া যায়।
তো এই পাশেও দেখতে পাচ্ছি সামনে ঘুড়ির দোকান রয়েছে, আর এই পুরো পরপর পরপর সব ঘুড়ির মার্কেট রয়েছে। আরো সামনের দিকে যাচ্ছি, সামনের দিকেও দেখতে পাচ্ছি যে অনেক ঘুড়ি রয়েছে। তো এই পাশেও বেশ দোকানে ঘুড়ি রয়েছে দেখতে পাচ্ছি। এই পুরোটাই হলো ঘুড়ির মার্কেট। অনেক সস্তায় বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে ঘুড়ি কেনার জন্য। এই পাশেও একটা দোকান দেখতে পাচ্ছি। তো এই যে লাটাই, আর উপরে এরকম পরপর সব ঘুড়ি রয়েছে। তো দোকানের ভেতরে যাচ্ছি। তো এই হলো লাটাইগুলো, আর এই পুরো ঘুড়ি রয়েছে এখানে।
এই কাগজে ঘুড়ি এখন ধরুন প্রায় 9 টাকা 10 টাকা পিস ভালো মালে।
আচ্ছা, আর কেউ যদি বেশি নেয়, মানে 100 খানা, তাহলে?
বেশি এখন যেটা, হ্যাঁ পাইকারি হিসাবে হলে পারে ওই 50-100 টাকা করে কমবে, 8 টাকা মালটা।
আচ্ছা, এই ঘুড়িগুলোর দাম কিরকম আছে এই যে এখানে এই উপরের থেকে?
কোনটা? এটা এখন হচ্ছে পাইকারি পরে এখানে 1400 টাকা, 1500 টাকা করে বিক্রি হচ্ছে 15 টাকা।
আচ্ছা, আর পিস এক একটা? আচ্ছা আচ্ছা।
এটা হলো দুধে,
তো এখানে আরো অনেক ঘুড়ি রয়েছে দেখতে পাচ্ছি। এই পাশেও বেশ একটা সুন্দর ঘুড়ি রয়েছে দেখতে। এই ঘুড়িটা কি ঘুড়ি বলে?
ওটা সাজানো ঘুড়ি, এমনি চরকি, একটা চরকি
আচ্ছা, এটা সাজানোর জন্য খুব সুন্দর। আর নিচেও রয়েছে অনেক বড় বড় ঘুড়ি,
থাকে অনেক ধরনের ফ্যান্সি ঘুড়ি, যেমন
ফ্যান্সি টাইপের ঘুড়ি দেখাচ্ছে। এই ঘুড়িগুলোর দাম কিরকম রয়েছে?
এখানে 10 টাকা পিস পড়ে,
আচ্ছা, এগুলো হলো 10 টাকা পিস। আর এই যে সামনের গুলো যেটা ওই হাতে রয়েছে,
এটা 12 টাকা।
আচ্ছা, এগুলো 12 টাকা করে। এগুলো ফ্যান্সি, এগুলো সাজানোর জন্য খুব সুন্দর।
এই সাজানো ঘুড়ি যায় 10 টাকা 12 টাকা, না 10 টাকা 12 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এখানে আরো দেখতে পাচ্ছি ঘুড়ি রয়েছে।
বেশ
আর এই ছোট ঘুড়িগুলো কিরকম দাম রয়েছে?
ছোট ঘুড়ি করতে
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, এই যে লাল রঙের, এই যে।
ওইটা তো এখন আপাতত নেই, এখন আছে যেটা এই জিনিসের জোড়া 5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো 5 টাকা করে, বেশ ছোট ছোট, খুব সুন্দর। তো এই সামনেও রয়েছে। তো এই পাশেও রয়েছে অনেক ঘুড়ির দোকান, আর এই পাশেও রয়েছে অনেক ঘুড়ির দোকান। এটা বেশ বড় অনেক দোকান রয়েছে, আর ওখানে অনেক লোক এসছে এখানে কেনাকাটা করতে। তো চলুন এই দোকানটাতে একটু দেখাচ্ছি। দাদা ডাকছে ও আমাকে। তো দাদা এইটা দেখাচ্ছে ইউজ হেলমেট, এটা খুব সুন্দর একটা ঘুড়ি।
আরে সুন্দর কি সেভ লাইফ, পুরো পুরো কি লেখা আছে।
আর এই পাশেও রয়েছে অনেক বড় বড় ঘুড়ি।
এটা ভালো ঘুড়ি আছে, কিন্তু এটা কিনতে পারবো না, বলছে সুতো না নিলে ঘুড়ি নেওয়া যাবে না। এটা কোনো কথা?
আচ্ছা আচ্ছা, তো তোমরা কোথা থেকে এসছো?
আমরা তো পাশেই এসেছি, ছোটবেলা থেকে এখানে আছি, খড়দা যে কাইট ফেটাই সব।
আর
বলছে সুতো না নিলে ঘুড়ি নেওয়া যাবে না, এটা কোনো কথা হলো? আমার ওই ঘুড়িটা পছন্দ হয়েছে, 50 পিস নিতে পারবো না, সুতো নিতে হবে, সুতো তো আছে।
আরো অনেক ঘুড়ি রয়েছে।
আর বললাম যেটাকে দাদা নিয়ে আছে, তা ও কালকে নিয়ে গেছে।
আর ভেতরে প্রচুর লাটাই রয়েছে, পুরো অনেক লাটাই রয়েছে। তো এই যে ঘুড়িটা যে দেখালেন, এটা সেভ লাইফ, সেভ লাইফ, এই ঘুড়িটার দাম কিরকম আছে?
দাদা, এটা পাবলিকদেরকে জানান যে সুতো না নিলে ঘুড়ি নিতে পারবে না।
এটার দাম কিরকম রয়েছে? এটার দাম কিরকম রয়েছে? যেগুলো 10 টাকা করে, এটা খুব সুন্দর। আর এপাশে প্রচুর লাটাই রয়েছে দেখতে পাচ্ছি। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, তো এখানে প্রচুর ভিড় রয়েছে। আর অনেকেই দেখছি ঘুড়ি কিনছে এখানে। এখানে লাটাই রয়েছে, প্লাস ঘুড়ি রয়েছে। তোমরা কোথা থেকে এসছো?
মার্কেট থেকে, নিউ টাউন।
আর কেষ্টপুর, নিউ টাউন। আচ্ছা, তো ঘুড়ি কিরকম মনে হচ্ছে এখানে? এখন দাম বেশি হয়ে গেছে, আগে দামটা কম ছিল, এখন অনেকটা বেশি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তো অনেকে বলছে দামটা আগে থাকতে অনেকটাই বেশি হয়ে গেছে, আবার অনেকে বলছে সুতো না কিনলে ঘুড়ি দিচ্ছে না। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি যেখানে অনেক ঘুড়ি রয়েছে, 100খানা ঘুড়ি 450 টাকা করে। আর যদি অল্প কটা নেয় তাহলে? আচ্ছা, এখানে পাইকারি।
অল্প নিলে আপনার বেশি দাম পড়বে, 12টা নিলে আপনার 80 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, 12টা নিলে 80 টাকা। তো এখানে আরো দেখছি অনেক ঘুড়ি রয়েছে। তো এখানে দেখছি ঘুড়ি বানানোর কাজও চলছে, এই ঘুড়ি বানানোর কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আর প্রচুর ঘুড়ি রয়েছে দেখতে পাচ্ছি এখানে। এপাশেও দেখতে পাচ্ছি ঘুড়ি তৈরির কাজ চলছে, এখানে ঘুড়ি তৈরি হচ্ছে। এগুলো কি ঘুড়ি দাদা? আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে? 10 টাকা পিস। আর এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে ঘুড়ি বানানো হয়, তাই তো? আর ভেতরে অনেক লাটাই রয়েছে, অনেক ঘুড়ি রয়েছে।
কম আছে,
মানে এখানে ম্যাক্সিমাম বানানো হয়, বানানো।
বানানো সেল দুটো কিন্তু কোনো।
আচ্ছা, এপাশেও দেখতে পাচ্ছি প্রচুর লাটাই রয়েছে, আর এরকম প্রচুর ঘুড়ি রয়েছে চারিদিকে। এই পাশেও অনেক লাটাই রয়েছে আর প্রচুর ঘুড়ি রয়েছে। এটা পুরোটাই হলো এরকম ঘুড়ির মার্কেট। যত দূর আপনারা যাবেন অনেক এরকম ঘুড়ি দেখতে পারবেন। এই পাশেও রয়েছে প্রচুর, এদিকেও রয়েছে। এখানে বেশ বড় বড় অনেক ঘুড়ি রয়েছে দেখতে পাচ্ছি, আর অনেক ঘুড়ি লাটাইও রয়েছে এখানে। সবাই এখন খুব ব্যস্ত, তার কারণ সামনেই বিশ্বকর্মা পুজো। এপাশেও রয়েছে অনেক ঘুড়ি, সুতো।
চলুন একটু ভেতরের দিকে ঢুকি, ঢুকে দেখি। মোটামুটি আপনাদের একটু আইডিয়া দিতে পারলাম যে সস্তায় এখানে ঘুড়ি পাওয়া যায়। এখানে বেশ লাটাই দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর লাটাই, স্টাইলিশ লাটাই যাকে বলে। আর এই পাশেও রয়েছে অনেক ঘুড়ি, আর এই পাশে রয়েছে সুতো, এই পাশে অনেক সুতো রয়েছে, আর ভেতরেও রয়েছে অনেক ঘুড়ি, এই পাশেও রয়েছে অনেক ঘুড়ি। পাশে আরো একটা দোকান রয়েছে দেখতে পাচ্ছি, এখানে ঘুড়ি তৈরি করছে। কি ঘুড়ি বানাচ্ছ? বাহ, দেখো ঘুড়ি বানাচ্ছে কিরকম, কি সুন্দর ঘুড়ি বানাচ্ছে ছোট ছোট ভাইরা। এপাশেও রয়েছে। এই ঘুড়িগুলোর দাম কিরকম রয়েছে?
460 টাকা শো।
100টা 460 টাকা।
Low battery, please charge.
আর এক একটা নিলে?
একটা নিলে 5 টাকা।
আচ্ছা, তো এই ঘুড়িগুলো। আর আর যে এই ঘুড়িগুলো
ওইটাই
সেম। আচ্ছা, এখানে বেশ অনেক ঘুড়ি রয়েছে দেখতে পাচ্ছি। তোমরা কি সব এখানেই থাকো? আচ্ছা।
কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।